আজকে আমি তোমাদের যে গল্পটি শোনাবো তা একটু অন্যরকম। আশা করি তোমাদের গল্পটা ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই গল্পটির নাম হচ্ছে জ্বীন। গল্পের লেখক হচ্ছেন মাইশা জাহান। রাতে ঘুমিয়ে আছি, হঠাৎ মনে হচ্ছে কেউ যেন আমার হাত দুটো শক্ত করে ধরে রেখেছে, আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছে। চোখ খুলে দেখি আমার ওপরে একটা কালো ছায়া, তার লাল দুটো চোখ দেখা যাচ্ছে। আমি তার থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি, কিন্তু আমি নাড়াচাড়া করতে পারছি না, গলা দিয়ে কোনো কথা বলতে পারছি না। আমি অনেক চেষ্টা করছি নিজেকে ছাড়ানোর, কিন্তু মনে হচ্ছে কেউ যেন আমার শরীরের সব শক্তি নিয়ে নিয়েছে। ঘামে পুরো শরীর আমার ভিজে গেছে। ঠিক তখনই মনে হলো কেউ একজন সজোরে ধাক্কা মেরে ওই ছায়াটাকে আমার থেকে দূরে জানালা দিয়ে বের করে দিল। আমি সাথে সাথে চিৎকার করে উঠি। আমার চিৎকার শুনে মা, বাবা, দাদা, দাদি, মামা, মামি সবাই চলে আসে। মা আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। আমি তাড়াতাড়ি জানালার দিকে তাকালাম, এই কি, জানালা তো বন্ধ, তার মানে কি আমি স্বপ্ন দেখছিলাম? বাবা বললেন, কি হলো বল, চিৎকার করলি কেন? বাবাকে কি বলবো বুঝতে না পেরে বলে দিলাম একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম তাই। মা বলে উঠল, হয়েছে, আর বলা লাগবে না, সারাদিন ভূতের মুভি দেখলে যা হয় আর কি। মামি বলল, এই মেয়েটাও পারে বটে। মামা সবাইকে ঘরে চলে যেতে বললেন। মা আমাকে জিজ্ঞাসা করলেন সে আমার সাথে শোবে নাকি। আমি বললাম, না আম্মু, আমি একা ঘুমাতে পারবো। সবাই চলে গেল। আমি খেয়াল করলাম আমার ঘরে একটা মনোমুগ্ধকর গন্ধ পাচ্ছি। এমন পারফিউম তো আমাদের ঘরে কেউ দেয় না। যাই হোক, আমি আর ভাবতে পারছি না, এখন ঘুমাই, কাল দেখা যাবে। ঘুমাতে ঘুমাতে পরিচয়টা দিয়ে ফেলি। আমি তে, এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমি, দাদি, মা, বাবা আর ভাই আমরা ঢাকায় থাকি। এখন আমি আমার মামার বাড়িতে বেড়াতে এসেছি। সকাল হয়ে যায়। সকালে উঠে নামাজ পড়ে বসে আছে তে। ভালো লাগছে না তার, তাই ছাদে এসে দাঁড়িয়ে আছে। বাগান দেখছে। বাগানটা অনেক সুন্দর করে সাজানো। পুরো মাঠে সবুজ ঘাস, চারপাশে ফুল গাছ, মাঝে একটা ছোট্ট পুকুর। হঠাৎ তের মনে হলো কেউ যেন তার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। তার নজর যেন তার প্রত্যেকটা অঙ্গ দেখছে। তের কেমন যেন অস্বস্তি ফিল হচ্ছে। হঠাৎ কে যেন তের কাঁধে হাত দিল। ভয়ে পিছনে তাকিয়ে দেখে তার মামাতো বোন রোজ। রোজ বলে, কি গো তে আপু, এত সকালে তুমি এখানে কি করো? তে বলে, ভালো লাগছিল না তাই আসলাম, বাগান দেখছিলাম। ও আচ্ছা, চলো, মা ডাকছে নাস্তা করতে। আচ্ছা চল, আই খেতে বস। তোর মা তো দেখি তোকে কিছু খাওয়ায় না, তাই এমন চিকন শরীর।
এখানে ভালো করে খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে তারপর যাবি। যা আদেশ মামি যান। সকালে নাস্তা করে তে আর রোজ বেরিয়ে পড়ে খালার বাড়ি যাওয়ার জন্য। এখান থেকে প্রায় এক ঘন্টার রাস্তা। মামা গাড়ি নিয়ে যেতে বলেছেন, কিন্তু তে গ্রামটা ভালো করে দেখার জন্য নিয়ে আসেনি। তে আর রোজ হাঁটছে আর গ্রামের মুগ্ধকর দৃশ্য দেখছে। গ্রামটা খুব সুন্দর, তাই না রে রোজ? হুম। চলো একটা রিক্সা নিই। তারপর রিক্সা করে চলে আসলো তারা। রে তে, কেমন আছিস? কতদিন আগে দেখেছি তোকে। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? এই তো ভালো। কি তোর ভাই সুগা কোথায়? ও আসেনি? না, আসলে ভাইয়ার পরীক্ষা তো, তাই আসেনি। ও আচ্ছা। আমিও একজন মানুষ এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, ভিতরে আয়, আর ভাত ধরতে হবে না, তুই তো বেশি এখানেই থাকিস। খালু কোথায়? এই তো এখানে। কেমন আছো মামুনি? ভালো আছি। বেশ অনেকটা সময় কাটিয়ে ছয়টার দিকে বের হয় তারা। খালুর কাজ ছিল তাই দিয়ে আসতে পারেনি তাদের। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু একটা গাড়িও পায় না তারা। গ্রামের এই একটা সমস্যা, ছয়টা বাজলে কাউকে দেখা যায় না, আর আটটা বাজলে তো গভীর রাত। তাই দুজনে মিলে হাঁটছে, কি আর করার। পুরো গ্রাম ফাঁকা, অন্ধকার হয়ে এসেছে। মোবাইলের আলোতে হাঁটছে তে আর রোজ। অনেক ভয় লাগে তের, কিন্তু প্রকাশ করে না, কারণ রোজের অবস্থাও খারাপ ভয়ে। তে ভয় পাচ্ছে শুনলে আরো বেশি ভয় পাবে রোজ। হঠাৎ তের মনে হলো কেউ তাকে বলছে, তোকে আমি আমার কাছে নিয়ে যাব, কেউ আটকাতে পারবে না আমাকে। তে আশেপাশে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না তে। মনের ভুল ভেবে এগোতে থাকে তারা। সামনে কিছু বখাটে ছেলে দেখিয়ে তে আর রোজ দাঁড়িয়ে পড়ে। ওদের মধ্যে একজন তাদেরকে দেখে ফেলে আর বলে, দেখ কি সুন্দর দুই মাইয়া একা। সবাই তে আর রোজের দিকে তাকায়। তাদের মধ্যে থেকে একটি ছেলে বলে ওঠে, আরে মাম্মা ঝাক্কাস তো, চল দেখি। সময় একটি গাড়ি এসে দাঁড়ায় তে আর রোজের সামনে। কে একজন বলে, কোথায় যাবেন ম্যাম? তে আর রোজ তাড়াতাড়ি গাড়িতে গিয়ে বসে। শান্তির একটা নিঃশ্বাস ছাড়ে তারা দুজন। হঠাৎ তে ওই মনোমুগ্ধকর গানটি পায়। তে ড্রাইভারের দিকে তাকায়। দেখতে মাশাল্লাহ, সাদা শার্ট, নীল কোট, সাদা গায়ের রং, হালকা চাপ দাড়ি, চোখ উজ্জ্বল নীল, এত সুন্দর মানুষও হয়। লোকটি তের ভাবনার ছেদ ঘটিয়ে বললেন, এমন করে কি দেখছেন ম্যাম? ও কই, কিছু না তো। তার থেকে এই কথা শুনে বেশ লজ্জা পাইতে লোকটি মুচকি হাসেন।